সকালের প্রথম আলোয় যখন শহরের সবচেয়ে ব্যস্ত লেভেল ক্রসিংয়ে গাড়ির হর্ন আর মানুষের কোলাহল মিলেমিশে এক অদ্ভুত সুর তৈরি করছিল, তখন কেউ ভাবেনি যে এই সাধারণ দিনটা একটা অসাধারণ নাটকের মঞ্চ হয়ে উঠতে চলেছে। ভারতীয় রেলের গর্ব অত্যাধুনিক ঝকঝকে বন্দে ভারত এক্সপ্রেস 2 আজ প্রথমবার এই পথ দিয়ে ছুটবে, 800 যাত্রী নিয়ে দিল্লি থেকে মুম্বাইয়ের উদ্দেশ্যে। আর সেই ঐতিহাসিক যাত্রার উদ্বোধন করতে আসছেন রেলমন্ত্রী নিজে, রাহুল সিংহ। পুরো এলাকায় উৎসবের আমেজ, পোস্টারে পোস্টারে লেখা, নূতন ভারতের নূতন গতি। কিন্তু এই উৎসবের ঝলমলে আলোর নিচে, আবর্জনার স্তূপের পাশে একটা ছোট্ট ছেলে নীরবে কাজ করে যাচ্ছিল। তার নাম রাহুল, বয়স মাত্র 11। ময়লা ধুলোয় মাখা শরীর, ফাটা জামা, ছেঁড়া চটি, কিন্তু চোখে একটা অদ্ভুত তীক্ষ্ণতা। সে কচরা বাছাই করছিল ঠিকই, কিন্তু তার কান আর চোখ ছিল লাইনের দিকে। প্রতিটি ট্রেন যাওয়ার সময় সে থেমে যেত, শব্দ শুনত, লাইন পরখ করত, যেন তার রক্তে মিশে আছে রেলের সুর আর ছন্দ। আর আজ যখন সবাই উৎসাহে মেতে উঠেছে, সেই ছেলেটাই লক্ষ্য করল লাইনের একটা জায়গায় ছোট্ট কিন্তু মারাত্মক একটা ফাটল। যদি এই উচ্চগতির ট্রেন ওখান দিয়ে যায়, তাহলে! সে চিৎকার করে উঠল, কিন্তু কে শুনবে একটা কচরা বাছাই করা ছেলের কথা? যে চিৎকার থেকে শুরু হয়েছিল একটা অবিশ্বাস্য যুদ্ধ, সত্যের সঙ্গে অহংকারের, ছোট্ট হৃদয়ের সঙ্গে বড় বড় দায়িত্বের। আর সেই যুদ্ধের শেষে যখন সত্য জিতল, তখন পুরো দেশের চোখে জল এসে গেল। মন্ত্রীজি, এই ট্রেনটা তাড়াতাড়ি থামান, লাইন ভেঙে গেছে, সবাই মারা যাবে, কারো প্রাণ বাঁচবে না, তাড়াতাড়ি থামান একে। আরে ওরে কচরা বাছাইওয়ালা, তুই আমাদের শেখাবি? আরে মন্ত্রীজি, এই বাচ্চাটা ঠিকই বলছে, লাইন ভেঙে গেছে, সবার জীবন বিপদে পড়েছে। মন্ত্রীজি, আমি সত্যি বলছি, ট্রেনটা থামিয়ে দিন, নইলে সবাই মরে যাবে। ঠিক আছে বাবা, আমরা এখনই পরীক্ষা করিয়ে নিচ্ছি। যদি কথাটা সত্যি হয়, তাহলে তোমাকে পুরস্কার দেওয়া হবে। যখন একটা 11 বছরের কচরা বাছাই করা ছেলে রেলের লেভেল ক্রসিংয়ে চিৎকার করে রেলমন্ত্রী রাহুল সিংহ আর তার কাফেলার সঙ্গে থাকা 800 যাত্রীর প্রাণ বাঁচানোর চেষ্টা করল, তখন কেউ তার কথা গুরুত্ব দিয়ে শোনেনি। কিন্তু যখন সত্যিটা প্রকাশ পেল, তখন পুরো দেশ অবাক হয়ে গেল। এই ছেলেটা কে ছিল আর তাকে কিভাবে জানা গেল যে লাইনে প্রাণঘাতী খারাপ অবস্থা হয়েছে? সকাল 5টা 30 মিনিট বেজে গিয়েছিল। রাজধানীর সবচেয়ে ব্যস্ত লেভেল ক্রসিং নম্বর 47-এ সব সময়ের মতোই ভিড় জমেছিল। রাস্তার দুই পাশে গাড়ির লম্বা সারি দাঁড়িয়েছিল। ট্রাক, বাস, রিকশা আর গাড়ির আওয়াজে চারদিক মুখরিত হয়ে উঠেছিল। লেভেল ক্রসিংয়ের কাছে চায়ের একটা ছোট দোকান ছিল, যেখানে মজুর আর রিকশা চালকেরা জড়ো হতো। কিন্তু আজকের দিনটা অন্যরকম ছিল, কারণ ভারতীয় রেলের সবচেয়ে আধুনিক ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস 2 আজ প্রথমবার এই পথ দিয়ে যাবে। এই ট্রেনটা 800 যাত্রী নিয়ে দিল্লি থেকে মুম্বাই যাচ্ছিল।
আজ এই ট্রেনের উদ্বোধন করতে রেলমন্ত্রী রাহুল সিংহ নিজে আসছিলেন। পুরো শহরে বড় বড় পোস্টার লাগানো হয়েছিল, ভারতীয় রেলের নূতন যুগ, সবচেয়ে দ্রুত আর নিরাপদ যাত্রা। কিন্তু এই চাকচিক্যের মাঝে লেভেল ক্রসিংয়ের কাছে আবর্জনার স্তূপের মধ্যে একটা 11 বছরের ছেলে রাহুল কচরা বাছাই করছিল। তার গায়ে পুরনো নীল কুর্তা ছিল, যেটা ময়লায় ভরা আর অনেক জায়গায় ফাটা ছিল। নিচে সাদা পায়জামা ছিল, যেটা এখন ময়লায় বাদামি হয়ে গিয়েছিল। পায়ে ভাঙা চটি ছিল, চুল এলোমেলো ছিল আর মুখে ধুলোর আস্তরণ জমেছিল। কিন্তু তার চোখে একটা অদ্ভুত ঝকঝকে ভাব ছিল। সে শুধু কচরা বাছাই করছিল না, বরং লাইনগুলোকে খুব মনোযোগ দিয়ে দেখছিল।
প্রতিটি ট্রেন যাবার সময় সে তার কাজ থামিয়ে ট্রেনের শব্দ শুনত। রাহুলের কাছে একটা বিশেষ ক্ষমতা ছিল। সে ট্রেনের শব্দ আর লাইন দেখে বলে দিতে পারত কোথাও খারাপ অবস্থা আছে কিনা। এই দক্ষতা সে তার বাবার কাছ থেকে পেয়েছিল, যাকে সে ভুলে গিয়েছিল। 8 বছর আগে যখন সে মাত্র 3 বছরের ছিল, তখন সে তার বাবার সঙ্গে এই একই লেভেল ক্রসিংয়ের কাছে হারিয়ে গিয়েছিল। তার বাবা অজয় কুমার পাণ্ডে ভারতীয় রেলের বিভাগীয় রেল ব্যবস্থাপক ছিলেন। তিনি পুরো মণ্ডলের রেল নিরাপত্তা আর লাইন রক্ষণাবেক্ষণের প্রধান কর্মকর্তা ছিলেন। তার অধীনে শত শত স্টেশন মাস্টার আর হাজার হাজার কর্মচারী কাজ করত। সেদিন অজয় কুমার পাণ্ডে ছোট রাহুলকে লাইন দেখাতে এনেছিলেন। তিনি বলেছিলেন, দেখো বাবা, এটা লাইন, এটা ট্রেনের রাস্তা। যখন এটা ঠিক থাকে তখন ট্রেন আরামে যায়, খটখট খট শব্দ হয়। কিন্তু যদি লাইনে ফাটল থাকে বা জোড় আলগা হয়ে যায়, তাহলে শব্দ বদলে যায়। তোমাকে মন দিয়ে শুনতে হবে। ছোট রাহুল খুব মন দিয়ে শুনছিল। বাবা, এত বড় ট্রেন এর উপর দিয়ে কিভাবে চলে? অজয় লাইনের জোড় দেখিয়েছিলেন। এখানে ফিশপ্লেট থাকে যা দুটো লাইনকে জুড়ে। যদি এখানে সামান্য ফাঁক হয়ে যায় বা বোল্ট ভেঙে যায়, তাহলে পুরো ট্রেন লাইনচ্যুত হয়ে যেতে পারে। তাই প্রতিদিন পরীক্ষা করতে হয়। সেদিন ভিড়ের মধ্যে রাহুল তার বাবার থেকে হারিয়ে গেল। অজয় কুমার পাণ্ডের হৃদয় ভেঙে গেল। তিনি সর্বত্র খুঁজলেন, পুলিশে রিপোর্ট করলেন, প্রত্যেক স্টেশনে নোটিশ লাগালেন। কিন্তু রাহুল গলিঘুঁজিতে ঘুরতে ঘুরতে এক ভিখিরি রামলালের সঙ্গে থাকতে লাগল। বছর কেটে গেল। রাহুল বড় হল, কিন্তু তার নিজের নামটাও মনে ছিল না। রামলাল একজন দয়ালু মানুষ ছিলেন। তিনি রাহুলকে নিজের ছেলের মতো দেখতেন। রাহুল তাকে দাদাজি বলত। রামলাল প্রতিদিন রাহুলকে এই একই লেভেল ক্রসিংয়ে কচরা বাছাই করতে নিয়ে আসতেন। রাহুল শুধু এটুকু জানত যে ট্রেনগুলো তাকে ভালো লাগে আর সে তাদের শব্দ বুঝতে পারে। কোনো ট্রেন যাবার সময় রাহুল খুশিতে হাততালি দিত। রামলালের কাছে অদ্ভুত লাগত যে এই বাচ্চাটা ট্রেন আর লাইন সম্পর্কে এত কিছু কিভাবে জানে। মাঝে মাঝে রাহুল বলতো, দাদাজি, ওই ট্রেনের চাকা ঠিক লাগছে না, শব্দ আলাদা, অথবা দাদাজি, ওই লাইনের জোড় আলগা দেখা যাচ্ছে। আর প্রায়ই সে ঠিকই বলতো।
আজ সকালে রাহুল লেভেল ক্রসিংয়ে কচরা বাছাই করছিল। তার চোখ পড়ল চকচকে নতুন বন্দে ভারত এক্সপ্রেস 2-এর ওপর। ট্রেনটা খুব সুন্দর দেখাচ্ছিল, 16টা কামরা, যাতে 800 জন বসতে পারে। এই ট্রেন 180 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলবে। কিন্তু রাহুলের তীক্ষ্ণ চোখ লাইনের দিকে গেল। যে লাইন দিয়ে এই ট্রেন যাবে, লেভেল ক্রসিং থেকে 500 মিটার পরে ফিশপ্লেটের জোড়ে তার কাছে কিছু অদ্ভুত লাগল। সকালের রোদে সে দেখল সেখানে ফাটল আছে, জোড়ের দুটো বোল্ট আলগা দেখা যাচ্ছে। এটা ছোটখাটো খারাপ অবস্থা মনে হচ্ছিল, কিন্তু রাহুল জানত যে এত জোরে গতিতে এটা বড় দুর্ঘটনায় পরিণত হতে পারে। রাহুল তৎক্ষণাৎ দৌড়ে লেভেল ক্রসিংয়ের গেটম্যানের কাছে গেল। সেখানে বিজয় দাঁড়িয়েছিল। কাকু, কাকু! রাহুল তার হাত ধরল। ওই লাইনটা, সামনের লাইনে খারাপ অবস্থা, ফিশপ্লেট ভেঙে গেছে, ট্রেনটা থামিয়ে দাও। বিজয় রাহুলকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। এই, এখান থেকে চলে যা নোংরা ছেলে, এখানে তোর কাজ নেই। কচরা বাছতে এসেছিস তো চুপচাপ কাজ কর, আমাকে বিরক্ত করিস না। কিন্তু কাকু, আমি সত্যি বলছি, লাইনের জোড় আলগা, বোল্ট ভেঙে গেছে। জোরে চলা ট্রেন যদি ওখান দিয়ে যায়, তাহলে লাইন থেকে নেমে যাবে, সবাই মরে যাবে। বিজয় হাসল। তুই কি বোঝিস রেল নিয়ে? এখানে বড় বড় ইঞ্জিনিয়ার আছে, প্রতিদিন লাইন পরীক্ষা হয়। তুই 11 বছরের ছেলে তাদের শেখাবি? যা, চলে যা, নইলে পুলিশ ডাকব। রাহুলের চোখে জল এসে গেল। কাকু, প্লিজ একবার দেখে নাও, আমি মিথ্যে বলছি না, ওতে অনেক মানুষ বসবে। আজ তো মন্ত্রীজিও আসছেন, সবাই মরে যাবে।
কিন্তু বিজয় তার কথা শোনেনি। রাহুল হাল ছাড়ার ছেলে ছিল না। সে জানত লাইনে সমস্যা আছে। সে দৌড়ে কাছের রেল স্টেশনের দিকে গেল। পথে পয়েন্টসম্যান সুনীলের সঙ্গে দেখা হলো, যিনি লাইনের সিগন্যাল দেখাশোনা করতেন। সুনীল কাকু, ওই লাইনটা, লেভেল ক্রসিংয়ের সামনেরটা, ওতে খারাপ অবস্থা, আমাকে কাউকে বলতে হবে। সুনীল রাহুলের হাত ধরল। বাবা, তুই ভুল জায়গায় যাচ্ছিস। আজ বড় বড় লোক আসছে, মন্ত্রী রাহুল সিংহজিও আসছেন। তুই ওখানে যেতে পারবি না, সিকিউরিটি তোকে ধরে ফেলবে। তাহলে আমি কি করব কাকু? আমি সত্যি বলছি, লাইনের ফিশ প্লেটে ফাটল আছে, বোল্ট আলগা হয়ে গেছে। সুনীল ভাবল। তার মনে হলো বাচ্চাটা বেশি কল্পনা করছে। কিন্তু রাহুলের চোখে যে ভয় আর সত্যতা ছিল, সেটা তার চোখে পড়ল। ঠিক আছে বাবা, আমি তোকে সহকারী লাইন ইঞ্জিনিয়ার প্রকাশ শর্মাজির কাছে নিয়ে যাচ্ছি, কিন্তু ওখানে চুপচাপ থাকবি। স্টেশনে আজ বিশেষ চাঞ্চল্য ছিল। মিডিয়ার লোক, ক্যামেরাম্যান আর বড় বড় অফিসাররা উপস্থিত ছিলেন, কারণ আজ রেলমন্ত্রী রাহুল সিং এই প্রথম যাত্রার উদ্বোধন করতে আসছিলেন। তার সঙ্গে 20 জন বিশিষ্ট ব্যক্তিও এই ট্রেনে যাত্রা করবেন। তাদের মধ্যে চার রাজ্যের মুখ্যমন্ত্রী, তিন কেন্দ্রীয় মন্ত্রী, অনেক শিল্পপতি আর পাঁচজন বড় ফিল্ম তারকা ছিলেন।
এই ট্রেন দিল্লি থেকে মুম্বাই হয়ে অনেক বড় শহরকে যুক্ত করবে। ভারতীয় রেলের মহাপরিচালক বিক্রম মেহরা মিডিয়াকে বলছিলেন, এটা ভারতীয় রেলের ঐতিহাসিক দিন। আমাদের নতুন বন্দে ভারত এক্সপ্রেস বিশ্বের সবচেয়ে নিরাপদ ট্রেনগুলোর একটা। এর সব পরীক্ষা হয়ে গেছে। এটা মেক ইন ইন্ডিয়ার সেরা উদাহরণ। ক্যামেরা ঝলমল করছিল। সাংবাদিকরা প্রশ্ন করছিলেন, স্যার, এই ট্রেনের বিশেষত্ব কি? দেখুন, এই ট্রেন পুরোপুরি ভারতীয় প্রযুক্তিতে তৈরি। এর কামরাগুলোতে আধুনিক সাসপেনশন সিস্টেম আছে। এটা 180 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। সবচেয়ে বড় কথা, এতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক সংঘর্ষ রোধক ব্যবস্থা লাগানো আছে, যা প্রতি মুহূর্তে ট্রেনের অবস্থা আর গতি দেখতে থাকে। কিন্তু সত্যি কথা হলো, লাইন রক্ষণাবেক্ষণে কিছু ত্রুটি রয়ে গিয়েছিল। গত মাসে ভারী বৃষ্টি হয়েছিল, যার কারণে কিছু লাইনে পানি ঢোকার সমস্যা হয়েছিল। কিছু ফিশ প্লেটে মরিচা পড়ে গিয়েছিল। লাইন রক্ষণাবেক্ষণ দল রিপোর্ট দিয়েছিল যে কিছু অংশে জরুরি মেরামত দরকার। কিন্তু মন্ত্রী রাহুল সিংহের অনুষ্ঠানের কারণে সব কিছু তাড়াহুড়ো করে করা হয়েছিল। কিছু জরুরি পরীক্ষা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল। সহকারী লাইন ইঞ্জিনিয়ার প্রকাশ শর্মারও কিছু সন্দেহ ছিল। তিনি গত 20 বছর ধরে রেলে কাজ করছিলেন। তার অভিজ্ঞতা বলছিল যে কিছু গণ্ডগোল আছে। তিনি তার ডায়েরিতে নোট করেছিলেন, লেভেল ক্রসিং 47-এর সামনে ফিশ প্লেট সন্দেহজনক, বিস্তারিত পরীক্ষা জরুরি। কিন্তু কেউ সেই নোটকে গুরুত্ব দেয়নি। এই সময় রাহুলকে নিয়ে প্রকাশ শর্মার কাছে এলো। স্যার, এই বাচ্চাটা বলছে লাইনে কোনো খারাপ অবস্থা আছে। তার মধ্যে একটা অদ্ভুত আত্মবিশ্বাস ছিল।
কাকু, আমি দেখেছি, লেভেল ক্রসিং 47-এর 500 মিটার সামনে ফিশ প্লেটে ফাটল আছে। জোড়ের দুটো বোল্ট আলগা, বাঁ দিকের লাইনে, যেটা দিয়ে বন্দে ভারত এক্সপ্রেস 2 যাবে। প্রকাশ শর্মার মুখ গম্ভীর হয়ে গেল। এই বাচ্চাটা প্রযুক্তিগত শব্দ ব্যবহার করছে। ফিশ প্লেট সম্পর্কে কিভাবে জানল? বাঁ দিকের লাইন কিভাবে চিনল? তোমার এসব কিভাবে জানা? আমার জানা আছে কাকু। আমি প্রতিদিন ওখানে যাই, ট্রেন দেখি, লাইন দেখি। যখন ফিশ প্লেট ঠিক থাকে, তখন জোড় মসৃণ থাকে। কিন্তু ওখানে ফাঁক দেখা যাচ্ছে আর বোল্টে মরিচা পড়েছে। জোরে চলা ট্রেনের চাপে ওটা ভেঙে যাবে। প্রকাশ শর্মার বুক ধড়াস করে উঠল। তিনি জানতেন ফিশ প্লেট খারাপ হওয়ার মানে কি। পুরো ট্রেন লাইনচ্যুত হয়ে যেতে পারে। তুমি এসব কোথায় শিখলে? রাহুল মাথা নাড়ল। আমার মনে নেই, শুধু জানি যেন কেউ আমাকে বলেছে। প্রকাশ শর্মার সন্দেহ আরও বেড়ে গেল। তার ডায়েরির সেই নোট মনে পড়ল। তিনি তৎক্ষণাৎ তার পরীক্ষা টিমকে ডাকলেন। রাহুল, অমিত, তোমরা তাড়াতাড়ি লেভেল ক্রসিং 47-এর সামনে বাঁ দিকের লাইনটা দেখো। বিশেষ করে ফিশ প্লেটের জোড়গুলো পরীক্ষা করো, প্রতিটি বোল্ট দেখো। কিন্তু স্যার, আমরা তো পরশুদিনই নিয়মিত পরীক্ষা করেছি। আমি বলছি তাই করো। এটা জরুরি অবস্থা, তাড়াতাড়ি করো। লাইন পরীক্ষা দল তাদের যন্ত্রপাতি নিয়ে সেখানে গেল। আল্ট্রাসনিক ত্রুটি শনাক্তকারী যন্ত্র, টর্ক রেঞ্চ, ম্যাগনিফাইং গ্লাস সব কিছু নিয়ে গেল।
25 মিনিট পর তারা ফিরে এলো। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, ঘাম ছুটছিল। স্যার, বাচ্চাটা একদম ঠিক বলেছে। ফিশ প্লেটে 8 সেন্টিমিটারের চুলের মতো ফাটল আছে। দুটো বোল্ট পুরোপুরি আলগা, একটা বোল্টের সুতোই নষ্ট হয়ে গেছে। এটা খুব বিপজ্জনক। জোরে চলা ট্রেনের ওজন আর কম্পনের কারণে এই জোড় ভেঙে যাবে। ট্রেন লাইনচ্যুত হওয়ার 90% সম্ভাবনা আছে। প্রকাশ শর্মার মাথা ঘুরে গেল। কি? এটা কিভাবে সম্ভব? পরশু তো সব ঠিক ছিল। স্যার, মনে হচ্ছে গত দুদিনে ভারী মালগাড়ির কারণে ফাটলটা বেড়েছে। বৃষ্টির পানিও ভেতরে ঢুকেছে, যার ফলে মরিচা আরও বেড়েছে। যদি বন্দে ভারত এক্সপ্রেস 2 এই লাইন দিয়ে 180 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে যেত, তাহলে নিশ্চিতভাবে পুরো ট্রেন লাইনচ্যুত হয়ে যেত। প্রকাশ শর্মা রাহুলের কাছে গেলেন। তার চোখে জল ছিল। বাবা, তুমি আজ আমাদের সবাইকে বাঁচিয়ে দিয়েছ। তোমার কিভাবে জানা গেল? রাহুল নিষ্পাপ মুখে বলল, কাকু, আমি জানি না, শুধু শব্দ আর দেখে মনে হলো। বাবা বলতেন লাইনের জোর অনেক কিছু বলে দেয়। তোমার বাবাকে? আমার মনে নেই। দাদাজি বলেন আমি ছোট ছিলাম যখন হারিয়ে গিয়েছিলাম। প্রকাশ শর্মার বুক ভরে এলো। এই বাচ্চাটা রেল সম্পর্কে কত জ্ঞান রাখে! নিশ্চয়ই তার বাবা রেলের সঙ্গে যুক্ত ছিলেন। বাবা, তুমি এখানে বসো, আমাকে মহাপরিচালক সাহেবকে বলতে হবে। প্রকাশ শর্মা দৌড়ে বিক্রম মেহরার কাছে গেলেন। স্যার, বন্দে ভারত এক্সপ্রেস 2 চলতে পারবে না, লাইনে ফাটল আছে। বিক্রম মেহরার মুখ লাল হয়ে গেল। কি বাজে কথা বলছেন! মন্ত্রী রাহুল সিংজি 10 মিনিটের মধ্যে আসছেন, সব প্রস্তুতি হয়ে গেছে। স্যার, আমি সত্যি বলছি, যদি এই ট্রেন চলে তাহলে দুর্ঘটনা হয়ে যাবে, 800 জন মারা যাবে। এসব তোমার ভ্রম, ট্রেন একদম ঠিক আছে। স্যার, 11 বছরের বাচ্চাটা আমাদের বলেছে আর আমরা পরীক্ষা করেছি, ফাটল নিশ্চিত।
বিক্রম মেহরা হতবাক হয়ে গেলেন। কোন বাচ্চা? প্রকাশ শর্মা রাহুলকে ডাকলেন। বিক্রম মেহরা রাহুলকে দেখলেন, একটা ছোট্ট ময়লা মাখা ছেলে। এটা কি মজা করছেন? এই নোংরা বাচ্চার কথায় তুমি ট্রেন বাতিল করতে বলছো? স্যার, এই বাচ্চা সত্যি বলছে, আমরা নিজের চোখে ফাটল দেখেছি। এই সময় বাইরে সাইরেনের শব্দ এলো। মন্ত্রীজির কাফেলা এসে পড়েছে। 15টা কালো চকচকে গাড়ি, পুলিশ স্কোয়াড, কমান্ডো, পুরো ব্যবস্থা। মিডিয়া হুড়োহুড়ি করে ক্যামেরা লাগাতে লাগল। বিক্রম মেহরা প্রকাশ শর্মাকে বললেন, দেখুন, এখন আর কিছু করা যাবে না। অনুষ্ঠান হবে, ট্রেন চলবে, এটা চূড়ান্ত। কিন্তু রাহুল এসব শুনছিল। তার বুঝতে পারল এরা তার কথা মানবে না। তার বুক ধরাস ধরাস করছিল। তার মনে হলো যেন খারাপ স্বপ্ন দেখছে। সে দেখল মন্ত্রী রাহুল সিং আর তার সঙ্গে আসা বিশিষ্টরা স্টেশনে ঢুকছেন। সবার মুখে হাসি। তারা সবাই বন্দে ভারত এক্সপ্রেস 2-তে উঠবেন, যেটা চলার পর দুর্ঘটনায় পড়বে। রাহুলের দম বন্ধ হয়ে আসছিল। সে দৌড়ে বাইরে বেরিয়ে এলো। সেখানে রামলালকে পেল, যিনি তাকে খুঁজছিলেন।
রাহুল, বাবা, কোথায় গিয়েছিলে? আমি তোমাকে খুঁজছিলাম। দাদাজি, ওই ট্রেন বন্দে ভারত, ওতে বড় বড় লোক বসবে, মন্ত্রী রাহুল সিং জিও। কিন্তু লাইন খারাপ, সবাই মরে যাবে। দাদাজি, আমাকে ওখানে যেতে হবে, মন্ত্রীজির সঙ্গে দেখা করতে হবে। না বাবা, ওখানে অনেক সিকিউরিটি, তোমাকে ভেতরে যেতে দেবে না। তাহলে আমি বাইরে থেকেই চিৎকার করব, যতক্ষণ না তারা শোনে। রাহুল রামলালের হাত ছাড়িয়ে স্টেশনের দিকে দৌড়াল। রামলালও তার পিছনে দৌড়ালেন। রাহুল, থাম, ফিরে আয়। স্টেশনের ভেতর মন্ত্রী রাহুল সিংয়ের স্বাগত হচ্ছিল। তার গলায় ফুলের মালা পরানো হয়েছে। মিডিয়া তাকে প্রশ্ন করছিল, মন্ত্রীজি, এই বন্দে ভারত এক্সপ্রেস 2 ভারতীয় রেলের জন্য কতটা গুরুত্বপূর্ণ? দেখুন, এটা মেক ইন ইন্ডিয়ার সবচেয়ে ভালো উদাহরণ। আমাদের দেশের ইঞ্জিনিয়াররা এটা তৈরি করেছে। এটা বিশ্বের সবচেয়ে আধুনিক ট্রেনগুলোর একটা। এটা প্রমাণ করে যে ভারত এখন কারো থেকে পিছিয়ে নেই। আমরা আমাদের প্রযুক্তি দিয়ে বিশ্বকে দেখাচ্ছি ভারতীয় রেল কতটা এগিয়ে গেছে। হঠাৎ বাইরে থেকে একটা জোরে চিৎকার এলো, মন্ত্রীজি, মন্ত্রীজি, থামুন, ট্রেন চালাবেন না! এটা রাহুলের গলা ছিল। সে স্টেশনের বাইরে থেকে পুরো জোরে চিৎকার করেছিল। ভেতরে সবাই শুনল। মন্ত্রী রাহুল সিং জিজ্ঞেস করলেন, এটা কে চিৎকার করছে? সিকিউরিটি প্রধান রেডিওতে বলল, একটা বাচ্চা স্যার, সামলাচ্ছি। বাইরে দুজন সিকিউরিটি গার্ড রাহুলকে ধরতে দৌড়াল, কিন্তু রাহুল চটপটে ছিল। সে এদিক ওদিক দৌড়ে বাঁচছিল। মন্ত্রীজি, বন্দে ভারতের লাইন খারাপ, সবাই মরে যাবে, প্লিজ থামুন। ভেতরে মন্ত্রী রাহুল সিং অস্থির হয়ে গেলেন। এটা কিসের শব্দ আসছে? কোনো বাচ্চা বিরক্ত করছে? বিক্রম মেহরা ঘাবড়ে গেলেন। স্যার, কোনো পাগল বাচ্চা, আপনি চিন্তা করবেন না, এখনই সামলে নেওয়া হবে। কিন্তু প্রকাশ শর্মার মনে হল এটা রাহুলের গলা। তিনি জানতেন বাচ্চাটা সত্যি বলছে। তিনি সাহস করে বললেন, স্যার, এক মিনিট থামুন, এই বাচ্চা সত্যি বলছে। বিক্রম মেহরা রেগে গিয়ে বললেন, তুমি চুপ করো, মন্ত্রীজিকে বিরক্ত করো না। বাইরে রাহুল তখনও চিৎকার করছিল। এখন কিছু লোক তার চারপাশে জড়ো হয়ে গিয়েছিল। এটা কি বলছে? কোনো পাগল ছেলে, একে ধরো কেউ। কিন্তু রামলাল রাহুলকে বাঁচালেন। এক সাংবাদিক রাহুলের কাছে গিয়ে মাইক লাগালেন।
বাবা, তুমি কি বলছো? ট্রেনে কি খারাপ হয়েছে? রাহুল শ্বাস নিয়ে বলল, দিদি, বন্দে ভারতের লাইনে ফাটল আছে ফিশ প্লেটের কাছে। যদি এটা চলে তাহলে দুর্ঘটনা হয়ে যাবে, সবাই মরে যাবে। সাংবাদিকরা হতবাক হয়ে গেলেন। তোমার কিভাবে জানা? আমি শব্দ শুনেছি আর দেখেছি, লাইনের জোর আলগা। সাংবাদিক তৎক্ষণাৎ তার ক্যামেরাম্যানকে ইশারা করলেন, এটা ব্রেকিং নিউজ। এই 11 বছরের বাচ্চা দাবি করছে বন্দে ভারতের লাইনে খারাপ অবস্থা আছে। তার মতে ফিশ প্লেটে ফাটল আছে। এই খবর তৎক্ষণাৎ লাইভ টিভিতে চলে গেল। স্টেশনের ভেতরেও টিভি স্ক্রিনে এই খবর দেখা গেল। মন্ত্রী রাহুল সিংহ দেখলেন।
এটা কি হচ্ছে? এ বাচ্চাকে? বিক্রম মেহরার শ্বাস ভারী হয়ে গেল। স্যার, এটা কোনো ষড়যন্ত্র, বিরোধী দলের চাল। আমাদের অনুষ্ঠান নষ্ট করার জন্য এই বাচ্চাকে পাঠানো হয়েছে। কিন্তু প্রকাশ শর্মা এগিয়ে এলেন। না স্যার, এই বাচ্চা সত্যি বলছে। আমি নিজে পরীক্ষা করিয়েছি, লাইনে চুলের মতো ফাটল আছে। মন্ত্রী রাহুল সিংহের মুখ গম্ভীর হয়ে গেল। আপনি কি নিশ্চিত করছেন? জি স্যার, এই বাচ্চা আমাদের জানাতে এসেছিল। আগে আমরা তার কথা শুনিনি, কিন্তু পরীক্ষা করলে ফাটল পাওয়া গেছে। বিক্রম মেহরা ঘাবড়ে গেলেন। স্যার, এসব ভুল বোঝাবুঝি, ট্রেন একদম নিরাপদ। মন্ত্রী রাহুল সিংহ রেগে গিয়ে বললেন, তোমরা কি করছো? যদি লাইনে খারাপ অবস্থা থাকে তাহলে আমাকে আগে কেন বলনি? প্রকাশ শর্মা বললেন, স্যার, আমি বলতে চেয়েছিলাম, কিন্তু স্যার, এসব অতিরঞ্জিত। বিক্রম মেহরা মাঝখানে বলে উঠলেন। বাইরে ততক্ষণে মিডিয়ার পুরো ঘেরাও হয়ে গিয়েছিল। আরও ক্যামেরা এসে পড়েছে। রাহুলকে ঘিরে প্রশ্ন করা হচ্ছিল, বাবা, তুমি ইঞ্জিনিয়ারিং কোথায় থেকে শিখলে? রাহুল নিষ্পাপ মুখে বলল, আমার জানা নেই, শুধু শব্দ আর দেখে মনে হয়। তোমার মা বাবা কি করেন? আমার মনে নেই, আমি হারিয়ে গিয়েছিলাম। রামলাল বললেন, এটা ৮ বছর ধরে আমার সঙ্গে আছে। এর মা বাবার কথা মনে নেই, কিন্তু এ ট্রেন আর লাইন সম্পর্কে অনেক জানে। একজন অভিজ্ঞ রেল সাংবাদিক অরুণ গুপ্তাও সেখানে পৌঁছে গেলেন। তার ২০ বছরের অভিজ্ঞতা ছিল। তিনি রাহুলকে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি ঠিক কোথায় ফাটল দেখেছ? রাহুল বিস্তারিত বলল, লেভেল ক্রসিং ৪৭-এর ৫০০ মিটার সামনে বাঁ দিকের লাইনে ফিশ প্লেটের জোরে বোল্টের কাছে। অরুণ হতবাক হয়ে গেলেন। এই প্রযুক্তিগত শব্দ একটা ১১ বছরের কচরা বাছাই করা ছেলে কিভাবে জানে? তুমি এটা কিভাবে বুঝলে? শব্দ থেকে। সাধারণত খটখট হয়, কিন্তু ফাটল থাকলে খট ক্র্যাক ক্র্যাক হয়, হাওয়া বেরোয়। অরুণ বুঝলেন বাচ্চাটা যা বলছে তা প্রযুক্তিগতভাবে ঠিক। অরুণ তার পরিচিতদের ব্যবহার করলেন। তিনি সরাসরি রেল নিরাপত্তা কমিশনারের অফিসারদের ফোন করলেন। স্যার, এখানে গুরুতর পরিস্থিতি। একটা বাচ্চা দাবি করছে বন্দে ভারতের লাইনে ফাটল আছে, আর সহকারী লাইন ইঞ্জিনিয়ারও তা নিশ্চিত করছে। রেল নিরাপত্তা কমিশনারের অফিসার চমকে উঠলেন। কি বলছেন? আমাদের তাড়াতাড়ি বিস্তারিত তথ্য চাই। ইতিমধ্যে স্টেশনের ভেতরে উত্তেজনা বেড়ে গিয়েছিল। মন্ত্রী রাহুল সিংহ বিক্রম মেহরাকে কঠিন কথায় বললেন, যদি ১% সম্ভাবনাও থাকে যে ট্রেন নিরাপদ নয়, তাহলে আমি তাতে উঠব না আর কাউকে উঠতেও দেব না। বিক্রম মেহরার চাকরি বিপদে পড়ে গিয়েছিল। যদি অনুষ্ঠান বাতিল হয় তাহলে রেলের কোটি কোটি টাকার ক্ষতি হবে। স্যার, প্লিজ আমার ওপর ভরসা করুন, এই বাচ্চা ভুল বোঝাচ্ছে। কিন্তু এখন মন্ত্রী রাহুল সিংহের ধৈর্য শেষ হয়ে গিয়েছিল। আমি তাড়াতাড়ি বিস্তারিত প্রযুক্তিগত রিপোর্ট চাই, এক্ষুনি। বাইরে রেল নিরাপত্তা কমিশনারের জরুরি টিম এসে পড়েছে। তাদের সঙ্গে সিনিয়র লাইন ইঞ্জিনিয়ার ছিলেন। তারা রাহুলের সঙ্গে কথা বললেন।
বাবা, তুমি আমাদের সঠিক জায়গাটা বলো। রাহুল লেভেল ক্রসিংয়ের দিকে ইশারা করল। ওই দেখুন, লেভেল ক্রসিং 47-এর ৫০০ মিটার সামনে বাঁ দিকের লাইন ফিশ প্লেটের জোরে ফাটল আছে। আপনারা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখুন।
রেল নিরাপত্তা কমিশনারের সিনিয়র ইঞ্জিনিয়ার ডক্টর সঞ্জয় রায় বললেন, চলো পরীক্ষা করি। পুরো টিম বিশেষ যন্ত্রপাতি নিয়ে সেখানে গেল। ৩৫ মিনিটের বিস্তারিত পরীক্ষার পর ডক্টর রায় ফিরে এলেন। তার মুখ গম্ভীর ছিল। বাচ্চাটা একদম ঠিক বলেছে, লাইনে গুরুতর ফাটল আছে, এই ট্রেন একদম নিরাপদ নয়। সবার মাথা ঘুরে গেল। রেল নিরাপত্তা কমিশনার তৎক্ষণাৎ ট্রেন থামিয়ে দিলেন। এই ট্রেনের যাত্রা ততক্ষণ বাতিল থাকবে যতক্ষণ না পুরো লাইন বদলে ফেলা হয়। ভেতরে যখন এই খবর পৌঁছাল, তখন মন্ত্রী রাহুল সিংহের রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। এটা কি ধরনের অবহেলা? যদি ট্রেন চলে যেত তাহলে? বিক্রম মেহরার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি বুঝলেন তার চাকরি চলে গেছে। মন্ত্রী রাহুল সিং বললেন, তোমাকে তাড়াতাড়ি সাসপেন্ড করা হলো, তদন্ত হবে, তাকে এখানে ডাকো। মন্ত্রী রাহুল সিং বাইরে এলেন। তিনি তার সিকিউরিটিকে ইশারা করলেন, সবাইকে সরিয়ে দাও, আমি বাচ্চাটার সঙ্গে একা কথা বলবো। যখন ভিড় সরে গেল, তখন মন্ত্রী রাহুল সিং রাহুলের সামনে এলেন। তিনি রাহুলের কাঁধে হাত রাখলেন। বাবা, তুমি আজ আমাদের সবাইকে বাঁচিয়ে দিয়েছ, তুমি নায়ক। রাহুল নিষ্পাপ মুখে জিজ্ঞেস করল, মন্ত্রীজি, ট্রেন এখন চলবে না তো? সবাই নিরাপদ তো? মন্ত্রী রাহুল সিংহের চোখে জল এসে গেল। হ্যাঁ বাবা, সবাই নিরাপদ, তোমার জন্য। মন্ত্রী রাহুল সিং রাহুলকে জড়িয়ে ধরলেন। মিডিয়া এসব রেকর্ড করছিল। পুরো দেশে এই খবর ছড়িয়ে পড়ল। এই সময় একটা কালো গাড়ি দ্রুত এসে থামল আর তা থেকে একজন লোক নামলেন। প্রায় ৫০ বছর বয়স, চিন্তিত মুখ, দামি স্যুট পরা। এরা ছিলেন অজয় কুমার পাণ্ডে, বিভাগীয় রেল ব্যবস্থাপক। তিনি টিভিতে খবর দেখেছিলেন আর তৎক্ষণাৎ স্টেশনে চলে এসেছিলেন। তার কাছে বাচ্চাটার মধ্যে কিছু পরিচিত লাগছিল। যেই তার চোখ রাহুলের উপর পড়ল, তিনি থমকে দাঁড়ালেন। তার বুক দ্রুত ধরাস ধরাস করতে লাগল। সেই নীল ফাটা কুর্তা, সেই মুখ আর চোখ। অজয় কুমার পাণ্ডে ধীরে ধীরে রাহুলের কাছে এলেন। তার হাত কাঁপছিল। বাবা, তার গলায় কাঁপুনি ছিল। রাহুল তার দিকে তাকাল। কিছু একটা পরিচিত লাগল, যেন কোনো ঝাপসা স্বপ্ন। আপনি কে কাকু? অজয় কুমার পাণ্ডের গলা আটকে গেল। আমি তোমার বাবা রাহুল। রাহুল বিস্ময়ে তাকিয়ে রইল। বাবা? কিন্তু আমার তো মনে নেই। অজয় কুমার পাণ্ডে রাহুলকে জড়িয়ে ধরলেন। হ্যাঁ বাবা, তুমি আমার রাহুল। ৮ বছর আগে তুমি এই একই লেভেল ক্রসিংয়ের কাছে হারিয়ে গিয়েছিলে। আমি তোমাকে অনেক খুঁজেছি। রাহুলের ধীরে ধীরে কিছু মনে পড়তে লাগল। লাইনের মডেল ঘরে বসা, বাবার কোলে লাইনের শব্দ শোনা। বাবা, আপনি আমাকে ট্রেন দেখাতেন আর লাইনের শব্দ সম্পর্কে বলতেন। অজয় কুমার পাণ্ডে খুশিতে কাঁদছিলেন। হ্যাঁ বাবা, তুমি ছোট ছিলে, কিন্তু সব কিছু মনে রেখেছিলে, তাই আজ তুমি সবাইকে বাঁচিয়ে দিয়েছ।